Hello viewers, welcome to my channel Anjum Law Kingdom. আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। আজকে আমি আপনাদের সম্মুখে একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। তো বিষয়টি শুরু করার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে অতি দ্রুত আপনাদের কাছে আমার ভিডিও পৌঁছে যাবে। তো শুরু করা যাক আজকের বিষয়। আজকের বিষয় একশো আটত্রিশ ধারায়, এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারায় কিভাবে নোটিশ জারি করতে হয়। দর্শক মণ্ডলী, একশো আটত্রিশ ধারার নিয়ম মতে তিনটি পদ্ধতিতে নোটিশ জারি করা যায়। প্রথমত, চেক প্রদানকারীকে সরাসরি নোটিশ প্রদান করে। দ্বিতীয়ত, চেক প্রদানকারীর সঠিক ঠিকানা, সর্বশেষ যে বাসস্থান, সেই বাসস্থানে রেজিস্টার্ড ডাকযোগের মাধ্যমে নোটিশ প্রদান করে। তৃতীয়ত, বহুল প্রচারিত একটি দৈনিক পত্রিকায় নোটিশ প্রচার করে নোটিশ জারি করা যায়। তবে সবচেয়ে উত্তম পদ্ধতি হচ্ছে চেক প্রদানকারীকে সরাসরি নোটিশ প্রদান করা। যদি সরাসরি নোটিশ প্রদান করা হয় তাহলে এই নোটিশের প্রাপ্তি স্বীকার বাবদ একটি নোটিশের কপিতে স্বাক্ষর নিতে হবে। আর যদি তিনি এই স্বাক্ষর করতে রাজি না হন তাহলে তার বাসস্থানের ঠিকানায়, মানে সর্বশেষ জানা মতে যে বাসস্থানে তিনি বাস করেছেন অথবা যে ব্যবসায়িক ঠিকানায় তিনি ছিলেন সেই ঠিকানায় প্রাপ্তি স্বীকারের মাধ্যমে রেজিস্টার ডাকযোগে পাঠাতে হবে। আর তারপরে যদি না হয় সবার শেষে সব শেষে দৈনিক পত্রিকায় একটি বিজ্ঞপ্তি দেওয়া যায়। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের মধ্যে কোনো সমস্যা থাকে, যে কোনো আইনি পরামর্শের জন্য আপনারা আমাকে কমেন্টসে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে জানতে পারেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকে এ পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।